কুরআনের সংস্কার চাইলেন জাতীয় নাগরিক কমিটির মুখপাত্র Samantha Sharmin. সম্প্রতি এক অনুষ্ঠানে এই নেত্রী বলেন, মুসলিম পারিবারিক আইনে সম্পত্তিতে নারীর বন্টন সংস্কার প্রয়োজন, যা সরাসরি কুরআনের সাথে সাংঘর্ষিক। জাতীয় নাগরিক কমিটির কেন্দ্রীয় কার্যালয়ে গণ অভ্যুত্থানে নারীর হিস্যা শিরোনামে এক সভায় মুখপাত্র Samantha Sharmin বলেন, আমাদের দেশে নারীর সম্পত্তির অধিকার নিশ্চিত করার জন্য সম্পত্তি বন্টনের জন্য পাকিস্তান আমলের আইন ব্যবহার করা হয়। এ নিয়ে তিনি আপত্তি তুলে এই আইনের আধুনিকায়ন দাবি করেন। Samantha Sharmin-এর এমন বক্তব্যের পর জাতীয় নাগরিক কমিটির যুগ্ম আহ্বায়ক আলী আহসান জুনায়েদ বলেন, মুসলিম ও কুরআনের প্রিন্সিপালের বিরুদ্ধে যারাই যাবে আমি তাদের সাথে বা পক্ষে নাই, এটা আমার ইমানের প্রশ্ন। আরেক যুগ্ম আহ্বায়ক আশরাফ উদ্দিন বলেন, কুরআনের আইনের সাথে সাংঘর্ষিক এই বক্তব্যের তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাই। সম্পত্তিতে নারীর সমান অধিকারের দাবি Samantha Sharmin-এর সাবেক রাজনৈতিক দলের এজেন্ডা হতে পারে। জাতীয় নাগরিক কমিটির মতো একটি প্ল্যাটফর্মের মুখপাত্রের দায়িত্বে বসে এ ধরনের দায়িত্বজ্ঞানহীন বক্তব্যের পর সে দায়িত্বে বহাল থাকতে পারে কিনা সে সিদ্ধান্ত আমরা দ্রুতই গ্রহণ করব। তিনি আরও বলেন, মুখপাত্র যদি কোরআনের আইনের আধুনিকায়নের নামে সাংঘর্ষিক কোনো বক্তব্য দেয় তাহলে তা অবশ্যই ইসলাম বিরোধী বক্তব্য। এ বক্তব্যের সুস্পষ্ট ব্যাখ্যা তাকে দিতেই হবে। যুগ্ম মুখ্য সংগঠক নিজামুদ্দিন বলেন, জাতীয় নাগরিক কমিটির কোনো সদস্যের ইসলামী মূল্যবোধ বিরোধী ও জাতীয় ঐক্য বিনষ্টকারী কোনো বক্তব্যের সাথে আমি সরাসরি দ্বিমত পোষণ করি ও নিন্দা জানাই। সহকারী মুখপাত্র আরেফিন মোহাম্মদ হিজবুল্লাহ বলেন, ভুলভাল রাজনৈতিক লাইন নির্ধারণ কিংবা এই অঞ্চলের ধর্মীয় লিগ্যাসি নিয়ে সুইপিং কমেন্ট বৃহত্তর রাজনৈতিক স্বার্থে টু সাম এক্সটেন্ট মাইনাও লইছিলাম। নারায়ে তাকবীর স্লোগান নিয়ে আপত্তি করা, বক্তৃতার কোরআনের আয়াতের রেফারেন্স উল্লেখ করা নিয়ে আপত্তি তোলা, এগুলো আমরা হজম করেছি, কিন্তু খোদার বিধান তো আমাদের বিশ্বাসের জায়গা, এই জায়গায় কোনো ধরনের সুইপিং কমেন্ট আমরা মাইনা নিব না। জানাক কিংবা তার হতে উদ্ভূত কোনো রাজনৈতিক দলের অফিসিয়াল পজিশন যদি খোদার কোনো বিধানের পরিপন্থী হয়, আমি তার সাথে নাই।